কোথা থেকে আসছেন? হ্যাঁ, পাবনা থেকে। রাস্তায় কোথাও কোনো সমস্যা হয়েছে? আইন শৃঙ্খলা পরিস্থিতি সব ঠিক ছিল? আচ্ছা, আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের একাধিক টিম এই ঢাকা পর্যন্ত রাস্তায় টহলে আছে, ঠিক আছে? আমরা আমাদের ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে যাচ্ছি। রাস্তায় কোথাও যদি কোনো ধরনের সমস্যা হয়, কেউ যদি কোনো ধরনের দুষ্কৃতিমূলক কার্যক্রম করতে চায় বা আইন শৃঙ্খলা নষ্ট করতে চায়, সাথে সাথে আমাদের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, আমাদের টিম রেসপন্স করবে, ঠিক আছে?
বন্ধু নাম্বারটা রাখেন।
ধন্যবাদ।
আপনারা ঢাকা যাচ্ছেন নিশ্চয়ই, তাই না?
এই লাইটটা দেন।
ঢাকায় আমাদের এই এখান থেকে শুরু করে ঢাকা পর্যন্ত আমাদের একাধিক র্যাবের টহল পথের ভিতরে আছে, ঠিক আছে?
এ ড্রাইভার সাহেব, এ ড্রাইভার সাহেব,
কোথাও কোনো সমস্যা হয় আমাদের একটা নাম্বার দিচ্ছে, কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে কল করার সঙ্গে সঙ্গে আমরা রেসপন্স করবো, ঠিক আছে?
লাইট দেন, লাইট দেন।
এই নাম্বারটা রাখেন, এই ড্রাইভার ভাই নাম্বারটা রাখেন। ওকে, thank you. আমরা নেমে যাবো।
কোথা থেকে আসছেন?
জামালপুর।
জামালপুর। রাস্তায় কোথাও কোনো সমস্যা হয়েছে?
জি না।
আচ্ছা, আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের একাধিক টিম রাস্তায় টহলে আছে, ঠিক আছে? আমরা আমাদের ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বারগুলো আপনাদেরকে এই গাড়িতে দিয়ে যাচ্ছি।
এই নাম্বারটা রাখেন।
ড্রাইভারের কাছে, ড্রাইভার,
এই ড্রাইভার কোথায়? হ্যাঁ, নাম্বারটা
যদি রাস্তায় কোথাও কোনো সমস্যা হয়, কেউ যদি ছিনতাই বা কোনো ধরনের দুষ্কৃতিমূলক কার্যক্রম করতে চায়, ইমার্জেন্সি আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা রেসপন্স করব, ঠিক আছে? আমাদের র্যাবের একাধিক টহল ঢাকা পর্যন্ত রাস্তায় আছে, ঠিক আছে? ধন্যবাদ।
একটা নাম্বার এই যে এখানে কোনো প্যাসেঞ্জারকে দেন, আমার একটা ছবি নেই। Thank
contact number. আমাদের একাধিক টিম, আমাদের কিন্তু র্যাবের টিমের পথের ভিতরে আছে। পথে যদি কোথাও কোনো সমস্যা হয়, ঠিক আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা রেসপন্স করবো, ঠিক আছে? ওকে, ধন্যবাদ।
তাদের জন্য আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন? পাশাপাশি এই মহাসড়কটিতে আপনাদের কি কি কার্যক্রম রয়েছে?
আসসালামু আলাইকুম, আমি major Kawsar, company commander, crime prevention company, Tangail, RAB চোদ্দ। আপনারা জানেন আমরা ঈদের আগে পঁচিশ রমজানের পর থেকেই যখন ঘরমুখ মানুষ তাদের ঈদ পালন করার জন্য পরিবারের সাথে যাচ্ছিল, তখন থেকেই আমরা আমাদের এই কার্যক্রমটা চালু রেখেছি। মির্জাপুর এবং বিভিন্ন এলাকায় আমাদের টহল টিমগুলো ছিল এবং আমাদের টিমগুলো তাদের ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বারগুলো দিয়ে দিয়েছে, যাতে রাস্তায় কোথাও কেউ কোনো বিপদে না পড়ে। এখন ঈদের পরবর্তী সময় মানুষ ঈদ পালন শেষে তারা যার যার কর্মস্থলে ফেরত যাচ্ছে। এখনও আমাদের টিমগুলো তারা রাস্তায় বিভিন্ন জায়গায় চেকপোস্ট স্থাপন করে লোকজনের সাথে কথা বলছে এবং তাদেরকে ইমার্জেন্সি যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে সেটি দিয়ে দিচ্ছে, যাতে কেউ যদি কোনো ধরনের বিপদে পড়ে যা এবং আমাদের সাথে দ্রুত কন্ট্যাক্ট করার পরে আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের টিমগুলো যাতে ইমার্জেন্সি তাদের যে কোনো বিপদে রেসপন্স করতে পারে এবং যাতে মানুষ ঈদ পালন শেষে সুস্থ মতো ঈদের আনন্দ নিয়ে তারা তাদের কর্মস্থলে ফেরত যেতে পারে, এটাই আমাদের লক্ষ্য।
মানে যাত্রীরা কোনো অভিযোগ করেছে কিনা এই মহাসড়কে?
এখন পর্যন্ত যাত্রীদের কাছ থেকে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি বা এ ধরনের কোনো দুষ্কৃতিকারীর কোনো ব্যাপারে কোনো তথ্য আমরা এখন পর্যন্ত পাই নাই। সকল ধরনের পরিস্থিতি স্বাভাবিক আছে এবং মানুষজন সুস্থভাবে তাদের কর্মস্থলে ফেরত যেতে পারে।
এই মহাসড়কটিতে কয়টা স্পটে আপনারা দায়িত্ব পালন করছেন?
আমাদের এলেঙ্গাতে আছে, মির্জাপুরে আছে, সাভারে আছে, চন্দ্রাতে আছে, সব জায়গাতেই আমাদের টহল টিম আছে। এবং আপনি যদি দেখেন উত্তরবঙ্গ থেকে যে গাড়িগুলো এসেছে যমুনা সেতুর ওপার থেকে, আমাদের প্রত্যেকটা ব্যাটালিয়নের একাধিক টিম রাস্তায় কাজ করছে।
তো এই যে কাজ করছে যে আপনাদের র্যাব সদস্য, চালক যারা রয়েছে তাদের কাছে কি সেই একই বার্তা দিচ্ছেন?
আমরা চালক এবং গাড়ির যে সুপারভাইজার এবং যারা কাজ করছে তাদেরকে আমরা আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, যাতে ইমার্জেন্সি তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে এবং এতে তারাও অনেক খুশি, কারণ তারাও নিশ্চিত এবং নিরাপদভাবে তারা রাস্তায় চলাচল করতে পারছে।
তো ঈদের আগে এবং পরে এখন পর্যন্ত কোনো ঘটনা ঘটছে কিনা টাঙ্গাইলে?
এখন পর্যন্ত আল্লাহর রহমতে কোনো ঘটনা ঘটেনি, ইনশাল্লাহ আমরা ঘটতেও দিব না।
জি, ধন্যবাদ। এক কমান্ডার যে।